দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি গুগল করা দলের দুটি মেসির। লিওনেল মেসির আগমনে যুক্তরাষ্ট্রের ফুটবল জগৎ বদলে যাওয়ার খবরটি বেশ পুরনো। এখন সেটি শুধু বদলে যাওয়াতেই আর আটকে নেই, বরং যুক্তরাষ্ট্রের ফুটবল এবং ইন্টার মায়ামির রীতিমতো দাপট দেখাতে শুরু করেছে। সার্চ ইঞ্জিন গুগলে দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি খোঁজ করা ফুটবল দলের তালিকাতেও এখন সবার উপরে অবস্থান করেছে মেসির ক্লাব ইন্টার মায়ামি। আর সব ধরনের খেলা বিবেচনায় নিলে মায়ামি আছে তিন নম্বরে। এ তালিকায় অবশ্য মেসির একটি নয়, দুটি দলই আছে। আর একটি হচ্ছে মেসির জাতীয় দল আর্জেন্টিনা। এবছর কোপা আমেরিকা জেতা আর্জেন্টিনা ফুটবল দল হিসেবে আছে তিন নম্বরে, সব মিলিয়ে অবস্থান আটে। সম্মিলিত তালিকায় গুগল সার্চে সবচেয়ে দাপট দেখানো দুটি দলই মেজর লিগ বেসবলের যুক্তরাষ্ট্র ভিত্তিক সেই দল দুটি হচ্ছে নিউ ইয়র্ক ইয়াঙ্কিস ও লস অ্যাঞ্জেলস ডজার্স। এ দুটি দলের পরই অবস্থান মায়ামির। গত মৌসুম অম্লমধুর কাটানো মায়ামি মেসির কারণেই মূলত বছর জুড়ে আলোচনায় ছিল। মেসির কারণেই যে মায়ামিকে গুগলে বারবার খোঁজা হয়েছে তা আলাদা করে বললেও চলে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।